জয় মা ভবানী। আমি Astro Prosanta Shastri. জন্মকুণ্ডলিতে মঙ্গল দোষ শুনে থাকবেন সকলে। তা এই মঙ্গল দোষ থেকে বিবাহ বিচ্ছেদ, এই মধ্যেখানে যে বিষয়টা রয়েছে যে মঙ্গলের অবস্থান, আমরা মঙ্গল দোষ কখন ধরি? লগ্ন চতুর্থ সপ্তম অষ্টম দ্বাদশ আমরা মঙ্গল দোষ ধরি। আর পাশ্চাত্য মতে লগ্নের দ্বিতীয় ঘরকে মঙ্গল হিসাবে, মঙ্গল দোষ হিসাবে ধরা হয়েছে। এখন মঙ্গল যদি ছকে মানে লগ্নের জন্মকুণ্ডলিতে লগ্নের যদি মঙ্গল থাকে লগ্নে, সেক্ষেত্রে কি হয়? নিজেদের মধ্যে মতবিরোধের বিবাহ বিচ্ছেদ। লগ্নে যদি দু নম্বরে মঙ্গল অবস্থান করে সেক্ষেত্রে কুটুম্বদের সাথে মতবিরোধে বিবাহ বিচ্ছেদ। আর যদি চতুর্থ থাকে তাহলে মানসিক বিরোধ, গৃহে বিবাদ, বিবাহ বিচ্ছেদ। আর সপ্তম সপ্তম হচ্ছে কাম বিরোধ, বিবাহ বিচ্ছেদ। অষ্টমে মৃত্যু দ্বারা বিবাহ বিচ্ছেদ। আর দ্বাদশে দূরে থাকা নিয়ে বিবাহ বিচ্ছেদ। তাহলে প্রত্যেকটা মঙ্গলের অবস্থান আলাদা আলাদা জায়গায়, লগ্ন, দ্বিতীয়, চতুর্থ, সপ্তম, অষ্টম, দ্বাদশ, প্রত্যেকটা আলাদা আলাদা ভাবে ডিভোর্সগুলো হয়ে যাচ্ছে, বিচ্ছেদগুলো হয়ে যাচ্ছে। বুঝতে পেরেছেন? ওই জন্য সঠিক সময়ে আপনার কুণ্ডলী মেনশন করবেন এবং ঝট করে রেমেডি নিয়ে নেবেন, দেখবেন এই দোষগুলো আস্তে আস্তে কেটে গেছে। সকলে মঙ্গল হোক। আমার প্রতিটি ভিডিও যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব, একটা লাইক অবশ্যই দেবেন। জয় মা।